গতকালকে রাতে এই টিউবওয়েল থেকে শামীমের মোটরটা খুলে নিয়ে গেছে। এটা খুব জঘন্যতম খারাপ কাজ করছে। কারণ হচ্ছে শামীমের ওয়াইফ, তার দুইটা কিডনি ড্যামেজ, সে শারীরিকভাবে অসুস্থ। অসুস্থতার কারণে টিউবওয়েল চাপতে পারে না। কিন্তু এই যে রাত্রে যে কাজটা করছে, কাজটা এর চেয়ে জঘন্য, আমি মনে করি এর চেয়ে জঘন্য ভয়াবহ কোনো কাজ হতে পারে না। আসলে চোরের যে বুক ফিট নাই।
জি, গত রাত্রে আমার এই যে আমরা তো সপ্তাহে দুই দিন নরসিংদী যে ডায়ালাইসিস করাই, রাত্রে কালকে ডায়ালাইসিস করে প্রায় আটটার দিকে আইসি। আসার পরে রুগী রুগীর সাথে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ সপ্তাহে দুই দিন যাওয়া অনেক কষ্ট হয়ে যায় আমার একার পক্ষে, কারণ আমার আর কোনো লোকও নেই, আমার উপযুক্ত ছেলেও নাই, ভাইও নাই। এই রুগীটা নিয়ে আমি একলা একলা দৌড়াদৌড়ি করি। এর মধ্যে আমার একদিন সাইকেলও নিয়ে গেছে গা ঘর থেকে। গত রাত্রে আমার মোটরটা নিয়ে গেছে। এখন পুরোটা সংসারের পানি আমার এই মোটর দিয়ে চলতো, কিন্তু এই মোটর নেওয়ার কারণে এখন আমার ওয়াইফ তো খুবই অসুস্থ, কিডনিতে সে এফেক্ট, তার দুটো কিডনি ড্যামেজ, সপ্তাহে দুই দিন ডায়ালাইসিস না করলে নাওই হয়, মানে তার শ্বাসকষ্ট বেড়ে যাবে। এর মতো অবস্থায় আমার এত বড় একটা ক্ষতি করছে। আমি এখন আর্থিকভাবে আসলে অনেক কষ্টের মধ্যে আছি। মানুষ আমাকে সাহায্য করলে আমার ওয়াইফের চিকিৎসা চলে। ওই অবস্থায় আমার মোটরটা নিয়ে গেছে। যারা আমার মোটরটা নিয়ে গেছে তাদেরকে আমি অনুরোধ করে বলতেছি আল্লাহর রাস্তায় তারা যেন আমার মোটরটা ফেরত দিয়ে যায়, কারণ আমার ওয়াইফ কল চাপতে পারে না, তার অনেক সমস্যা। কলটা যদি আমাকে আমার বাড়ির আশেপাশে যে কেউ একজন নিচে দূরে থেকে চোর আসে না, চোর বাড়ির আশেপাশে থাকে, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাদের হাতে পায়ে ধরে বলতেছি যেন তারা আমার মোটরটা আবার আমার বাড়িতে কোনো জায়গায় রাখা যা। তাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। আমার মোটরটা আমি ফেরত পেলেই তাদের জন্য আমি দোয়া করবো যে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, এইসব নিকৃষ্ট কাজ থেকে তারা যেন বেঁচে থাকে।
যে কাজটা করানো যে কাজটা করা হয়েছে এটা মোটেও ঠিক হয় নাই। তিনি বর্তমানে এখন আর্থিক অবস্থা ওনার অনেক খারাপ, ওনার ওয়াইফ অসুস্থ, ওনার ওয়াইফের যে চিকিৎসার খরচ এগুলা চালাইতে উনি অনেক হিমশিম খাইতেছে।
আল্লাহর রস্তে স্বামী গরিব মানুষ, একবারে অসহায় অবস্থায়, আর বউটা নার্ভাস, বহুত টাকা পয়সা লাগে গরু মাইকে যেটা করছে। এখন ভাই যেও আপনারা নিয়ে তাহেন খামগেলে করে দেন, চুরি করে নিয়ে তাহেন, দয়া করে আল্লাহর রস্তে আমার পিসায় আবার স্বামী এতিম হিসাবে এই মোটরটা ভাই ফেরত দিয়ে দেন, বাড়ি সাইডে ভাড়া দেওয়া যান রাত্রের বেলা, আল্লাহ আপনার উপকার করবো। এই বললে আর কি কই আমি, আল্লাহ রস্তে দিয়ে দেন।